যদি তোমরা কক্সবাজারেই যদি না আসো, তাহলে তোমরা আর কোথাও যাওয়ার উপযোগী না। মামা, কক্সবাজারে চলে এসো মামা।
মামা, চলে আসো।
নিতে পারবো, নিতে পারবো।
হ্যাঁ? চলে আসো, চলে আসো।
কোথাও, অন্য কোথাও নিতে পারবো না।
আমাদের কিরকম লাগতেছে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ কক্সবাজার। মুহূর্তে যে আসলে আমার মুখে হাসি দেখে আপনারা বুঝতে পারছেন আমার মনে অনেক আনন্দ। আসলে 2025 সালে কিন্তু ঈদ গেল, রমজান ঈদ, এতটা আনন্দ আমি ঈদের মধ্যেও ছিলাম না যতটাই আনন্দ লাগছে আজকে আমার এই কক্সবাজার এসে। কক্সবাজার এসে এতটাই আনন্দ লাগছে আজকে সকাল থেকে এতটা আনন্দ, কখন আমি সাগরপাড়া এসে পৌঁছাবো। গতকাল রাতে হঠাৎ একটা প্ল্যানিং চলেছে কক্সবাজার আসবো। তারপরে আমরা কিছু কলিগ ছিল যারা সবাই একসাথে কক্সবাজার প্ল্যানিং করলাম যে আসবো। টোটাল প্ল্যানিংটাই ছিল আসলে এখানে আসবো কখন, সকাল ভোর হওয়ার পর থেকে কখন আজ এই সাগরপাড়ে এসে পৌঁছাবো, সেই একটা মানে আমেজ, যে একটা আনন্দ, যে একটা উল্লাস, সেই উল্লাসে কাজ করতেছিল। অবশেষে সাগরপাড়ে এসে নামলাম, সাগরপাড়ে এসে পৌঁছলাম। এখন এখানে আসলে সবাই এসে পৌঁছলাম। এই যে আনন্দটা, এই যে উল্লাসটা,
চলো আমরা ইরানি বিচে।
এই যে আনন্দ, যে এই উল্লাসটা আসলে এই এখানে না আসলে পরে বোঝা যায় না। যে আমি খুব ভালো লাগছে। আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন আসলে কক্সবাজারের কিছু কিছু জায়গা আমি ফুটেজ তুলে ধরবো। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে পরে এখানকার যে ভিউটা সুন্দর সুন্দর, মানুষরা কীরকম আনন্দ করছে, এখানে আসলে মানুষদের যে আমেজ, সেই আমেজটা এবং আমার মতো যে আনন্দ উল্লাসটা কীভাবে করছে সেটাও আমি দেখানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, দেখলে পরে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। এই পাশে, এই পাশে ভালো আছে। মোবাইলটা রাখা আমার দরকার আছে। হ্যাঁ, আমি আসলে যাচ্ছি কাপড় চেঞ্জ করার জন্যে, দেখি। আসলে ভ্রমণ পিপাসু যারা আছেন তারা আসলে ওইখানে আসলে পরে বুঝতে পারবেন, যারা ঘোরাঘুরি করে এখানে আসে, যারা নদীতে আসে, যদি নদীতে না নামেন তাহলে বুঝতে পারবেন না। আসলে যারা দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু মনের উচ্ছ্বাসে আনন্দ করতেছে, একদম মনের উল্লাস ভরে, মন ভরপুর রেখে কিন্তু আনন্দ করতেছে। এতটা আনন্দময় আসলে বলে বোঝানো সম্ভব না। যারা আসেননি তারা অবশ্যই আসবেন। পানির সাথে সাঁতার কাটবো এবং পানির যে ফিলিংসটা সেটা নিব। আমি এখান থেকে গাড়ি থেকে নেমে সোজা চলে আসছি, ডিরেক্ট চলে আসছি এখানে। তো ওই ফিলিংসটাও কীরকম আমি আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখলে পরে আপনারা সব কিছু জানতে পারবেন আসলে কীরকম লাগছে আমার আজকের দিনটি। তো আমি এই মুহূর্তে এখন দেখি আমার কাপড়গুলো চেঞ্জ করতে যাবো। কক্সবাজার যারা আসবেন, খালি গায়ে বলেন আর শর্ট পোশাকে বলেন, নামতেই না পারি, সাগর পাড়ে নামতেই না পারি, তাহলে তো ফিলিংসটা আসলে বোঝা সম্ভব না। প্রথমে লাজুক পাচ্ছিলাম, লজ্জা পাচ্ছিলাম যে আসলে সাগর পাড়ে এইভাবে শর্ট প্যান্ট পরে, আমরা সবাই শর্ট প্যান্ট পরে আছি, শর্ট প্যান্ট পরে কিভাবে নামবো? দেখি যে মেয়েরা, হ্যাঁ, মেয়েরা, মহিলা বলেন, মেয়ে বলেন, হ্যাঁ, সবাই একদম শর্ট পোশাকে নামতেছে। তো আমার একটু লাজুক লাগতেছিল, তো আমিও সবাইকে নিয়ে বাধ্য করলাম যে আমরাও শর্ট প্যান্ট পরে রাস্তায় নামা। অবশ্য শর্ট প্যান্ট আগে থেকে নিয়ে আসছি আমরা। এখানে যারা আসবেন এক পোশাকে আসলে হবে না, নদীতে নামলে পরে। হ্যাঁ, এই যে স্যার, হ্যাঁ হ্যাঁ, ফাইন দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে গরমের মধ্যে এই যে সবাই আমরা যাচ্ছি, সবাই একসাথে থাকতে হবে। দর্শক, আমি এতটা ঢেউয়ের ভিতর আমার যে ফোনটা নিয়ে ভিডিও করতেছি, আসলে আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, তাই আমি নদীতে মানে ঝাঁপাতে পারছি না ওদের মতো। এত বড় বড় ঢেউ আসতেছে, আমি দেখানোর চেষ্টা করেছি কিন্তু আপনাদেরকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি আসলে ভিডিও নিয়ে ব্যস্ত, আমি ওখানে নামতে পারছি না। কারণ হচ্ছে আমি নামলে পরে আমার ফোনটা পানিতে, আসলে ফোনটা রাখার মতো ক্যামেরা ছিল, ক্যামেরা অন্যজনের কাছে দিয়ে দিলাম, ওরা ছবি নিয়ে ব্যস্ত হচ্ছে। তো আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি, পানিতে উঠানোর চেষ্টা করছি যে এই যে ভিউটা আসলে এতটা ভালো লাগার বিষয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কেউ ছবি উঠে দিতে পারতেছে না। সবাই ওরা গোসল নিয়ে ব্যস্ত, সবাই যে ঢেউ, এই যে নদীর গর্জনটা সেটা ফিল নিচ্ছে, কিন্তু আমি শুধু ভিডিও করছি। এই ভিডিও আকারে শুধু আপনাদেরকে উপভোগ করানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি। ভাইয়েরা কত কষ্ট করে ভিডিও করছি এবং আমার আনন্দটা মাটি করে ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আসলে এই যে কক্সবাজারের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা আসলে আপনারা নিজের শখে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমি আমার আনন্দটা মাটি করে কিন্তু আপনাদের জন্য ভিডিও করতেছি। আমার সাথে আরও 11 জন সদস্য আছে, ওরা কিন্তু এই যে নদীর যে সাগরের যে পানির গর্জন, এই গর্জনটা কিন্তু ফিল নিচ্ছে এবং সেখানে গোসল করছে, একটা আনন্দ ফিল করছে। আমি কিন্তু আনন্দ ফিল বাদ দিয়ে আপনাদের জন্য ভিডিও শুট করছি শুধুমাত্র আপনাদের এর সাথে এই আনন্দটা উপভোগ করার জন্য। তো আমি চাই না আসলে একা একা ফিল করি, তো আপনাদের সাথে নিয়ে এই যে ভালো লাগার ফিলিংসটা, এটা আপনাদেরকে নিয়ে উপভোগ করি, তাই আমি ভিডিওটা করতেছি। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।